হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি ঈদের পরে কিন্তু আমরা ওপেন হয়ে গেছি এবং ফাঁকে একটা ফোন ফেল হবে এটা হচ্ছে হনর এট টু হান্ড্রেড হনর টু হান্ড্রেড আর দুশো ছাপান্ন জিবিশন গ্লোবাল এই ফোনটি নেওয়ার জন্য শ্বশুরবাড়ি এলাকা থেকে আসছে এই যে ভাই ব্রাদার ভাই কেমন আছেন এমন সব এরা শ্বশুরবাড়ি এলাকার লোক আত্মীয় স্বজন হ্যাঁ মন্দির শ্বশুর যে ও বই বই এই যে ভাই আছে তো ফোনটা চালাবে কি মূলত আপনি চালাবেন আচ্ছা তো Honor phone পছন্দই আপনাদের জি জি Honor কিন্তু ক্যামেরা কিন্তু অনেক ভালো জানেন হ্যাঁ জানি তো ভাই এইজন্য নামার জন্য আছেন নাকি নারায়ণগঞ্জ কোন জায়গা থেকে আসছেন নারায়ণগঞ্জ চাশরা থেকে আসছেন আচ্ছা তো আগে যাক আমুলী খমাদার লাগলে কইতাম জশ ফোন সাহেবের এলাকা না আপনার দোকানে জি ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করে থেকে অথেন্টিকলি একটা ডিভাইস দেওয়ার জন্য এর জন্য মানুষের সাথে ভালোবাসা আপনি দেখলেন তো যে কি ভিড় আমি মানে ইয়ে করতে পারলাম না তো এনশাআল্লাহ ওনাকে দিচ্ছি ব্ল্যাক কালারটা নিবে এটা এখন আনবক্সিং হবে আর দুশো ছাপ্পান্ন জীব ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন হয়ে থাকে এটা সবগুলো কালার হোয়াইট ব্ল্যাক হিসেবে পাওয়া যায় এবং অন্য আরও যে কালার হয় ওগুলো থাকে চায়না ভেরিয়েন্ট পাওয়া যায় ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যায় ইন্ডিয়া গ্লোবাল পাওয়া যায় তো ভাইয়া কাটেন ভাইয়ার নাম কি নাসির ভাই আর আছে শাহিন ভাই কে কেব নীরব নীরব ভাই আসলে নীরব দেখছেন নীরব ভাই চালাবে নীরব ভাই নীরব নীরব ভাই দর্শক হয়ে দেখতেছে তো এখানে শাহিন ভাই না শাহিন ভাই আনবক্সিং করতেছে শাহিন ভাইয়ের সাথে আছে নাসির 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 ভাই আর শাহিন ভাই নাকি দুই ভাই মিলে আনবক্সিং করতেছে পলি ভালো করে আমি হচ্ছে অনরের টু হান্ড্রেড ব্ল্যাক কালারটি আট দুইশো ছাপ্পান্ন জিবি ভালাই দিয়ে না ফোন হ্যাঁ করে ফেলেছি এটা কালার হয় হোয়াইট ব্ল্যাক এবং পিঙ্ক এবং আরেকটা আছে কি একটা কালার হয় এটা খুলে ভাইয়া এটা সব ক্যামেরার জন্য অসাধারণ একটা ফোন এবং সেমি কার্ভ এই ফোনটা হালকা কার্ভ ডিসপ্লে করেছে আপনারা কিন্তু এই কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের সব কিন্তু এখন ওপেন আছে বসুন্ধরা সিটি কিন্তু আজকে থেকে ওপেন হয়েছে বিশাল লম্বা একটা ছুটি ছিল সাত দিনের একটা ছুটি শেষে আমরা ফাইনালি ওপেন হয়েছি বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক্ট আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপরেও দেওয়া আছে এবং আপনি কিন্তু দেখে চলে আসতে পারেন বা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্যও ভাই দেবেন এবং বেস্ট প্রাইজে বেস্ট বেস্ট নেওয়ার জন্য চলে আসবেন বসন্তরাতে ভালো থাকবেন সবাই এবং বিশেষ ভিডিও দেখবেন লাইক খাবেন শেয়ার করে দেবেন সব সময়ের মতো আপনারা এবং অবশ্যই ভালো কাজের জন্য উৎসাহ দেবেন আমাদের ভালো থাকবেন সবাই আলাইকুম